হ্যালো, হ্যালো।
হ্যালো।
ভালো আছে।
এখানে হ্যাঁ, এলাকায় বাড়ি হচ্ছে ভগবানপুর। ঠিক আছে।
ফোন নাম্বার আছে যদি। জল বেরোতে পারবে। বাড়ি কোথায়?
ভিতরে জল ভরবে। এটা লেখা আছে, পুরো বন্ধ আছে, পুরো বন্ধ লেখা আছে। টাকা।
ছবি তুলে আমাদের কিছু লাগার থেকে সস করছে।
হ্যাঁ?
মেঝা নিচে তো ভিতর থেকে সস করে ওইখানে সব জিনিস নষ্ট হয়ে যাচ্ছে।
সব সাবান ফাবান।
মুখে 10 টাকা।
পয়সা আমি নিয়ে এসেছি। এসব জল, এইগুলো কি আছে?
এই তো দেখো না, মাল আছে, আর কি আছে? এই দেখো, গোডাউনে সব মাল আছে।
এ বাবা!
এই দেখো, এই যে সব ভিজে গেছে।
কাকি তো তুমি রাত্রেবেলা চলে আসতে পারতে, এটা সাবানের পিঠে তুলবে যখন বৃষ্টি হচ্ছে।
কে জানে, আমি তো স্লাইডিং স্লাইডিং লাগিয়ে দিয়ে আমি আমার ঘুমাচ্ছি। আমি জানি সামনে উঁচু করে আছে, কে জানে। এটা তো ভয়, সাপটাপের ভয় বেশি। মামা যদি ভিতরে বসে থাকে।
হ্যাঁ, তোমার আবার বেশি ভয় হবে।
হ্যাঁ।
হেল্প করবে।
কোটি টাকা খরচা হয়ে গেছে।
অঞ্চল থেকে অন্তত 1 লাখ টাকা দাও না, ছাড় করি।
হ্যাঁ?
আরে সবাই পাচ্ছে 1 লাখ 70 করে।
তাহলে আমারও পাবো নাকি?
আমরা তো ওই মজাটা সকালে একটা দেখাও, আমার ছবি একটা দুল।
যাদের টিনের চাল।
না, দোকান তো সকাল থেকে খুলতে পারছি না।
কেন?
সারা রাত্রি বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে দোকানের ভেতর দিয়ে এপার ওপারে ঢুকছে, এপার দিয়ে বাড়ি যাচ্ছে জল। এত বৃষ্টি, পেছনেও ডুবে আছে, পুকুর আছে, কোনো নিকাশি ভালো নেই। নিকাশি না ভালো থাকার জন্য প্রতি বছরই বাজারটা ডুবছে। হ্যাঁ।
দোকানে তো জল ঢুকেছে।
হ্যাঁ, দোকানে জল ঢুকেছে, মালও কিছু নষ্ট হয়েছে।
আর রাস্তা তো হাঁটু সমান জল।
হ্যাঁ, রাস্তা হাঁটু সমান জল তো।
মূলত কি কারণে?
কারণ নিকাশি ঠিক নেই এখানকার। এখানকার নিকাশি যদি ঠিক থাকতো তাহলে এই জল কি জমতো প্রতি বছর? এই প্রায় 5-7 বছর প্রতি বছরই জল জমছে। হ্যাঁ, আদৌ একটা নিকাশির দিকে কেউ লক্ষ্য করছে না।
কিছুটা দূর থেকে ঢালাই রাস্তা হয়েছে, ঢালাইটা হয়েছে, বাকিটা হয়নি কেন?
বা কিছুটা ঢালাই হয়েছে, বাজারের ভেতর থেকে সামান্য মুখটা পর্যন্ত ঢালাই হয়েছে, বাকিটা ঢালাই হয় না।
ক্ষতি হয়েছে তো ব্যবসার?
হ্যাঁ, ব্যবসার ক্ষতি তো হচ্ছেই।
আর জিনিসপত্র তো ক্ষতি হয়েছে।
জিনিসপত্র ক্ষতি হয়েছে।
কাউকে জানিয়েছিলেন আপনারা?
আমরা বিভিন্ন জায়গায় জানিয়েছি, এর আগে জানিয়েছি আমরা অঞ্চল, আমরা স্বাভাবিক একে থানাকে জানাই, অঞ্চলকে জানাই, এইগুলোই জানাই। আর এরাও তো যাতায়াত করছে, দেখতে পাচ্ছে, সমস্ত মেম্বার তো পাশাপাশি সব।
এখনো তো বর্ষা নামার এখনো ঠিক হয়নি তেমন একটা।
না, এই তো সামান্য বটে, এরপরে তো আমরা খুলতেই পারি না, দোকানের হাফ ডুবে যায়।
সারা মাসটা কি
দোকানের হাফ পর্যন্ত ডুবে যায়। ফুল বর্ষা যখন আসবে, দোকানের ভেতরে তখন প্রায় হাঁটুর উপরে জল থাকে। এখন রাস্তায় হাঁটু জল, দোকানের উপরে হাঁটু জল থাকে।
সারা মাসটা চলবে কি করে তাহলে?
আর এইভাবে বন্ধ থেকে থেকে চালাতে হয়, আর কী করবো।
আপনার নাম?
আমার নাম সৈয়দ জাহাঙ্গীর।
এই জায়গাটা?
জায়গার নাম মেচেদা বিদ্যাসাগর রোড, এটা মেচেদা বাজার রোড আছে। বলো।
কী বলবো আর? এই তো কাজকর্ম।
প্রথম বর্ষাতেই যদি জল হয়ে যায় তাহলে এখনো তো
বর্ষা, সারা বর্ষা বাকি আছে। আমরা প্রত্যেক বছরই এরকম ভুগি।
কেন, নিকাশি কি ঠিক নেই?
ঠিক নেই।
দোকান তো খুলেছেন, কিন্তু দোকানের সামনে তো জল।
জল তো, এই তো সব মাল ওপরে সব ভিজে যাচ্ছে। এইটা দিয়ে কোনো রকম গার্ড দিয়ে রেখে দিয়েছি। হ্যাঁ,
দোকানের ভিতরে জল ঢুকেছে?
ঢুকেছে, এক একটা গাড়ি যাচ্ছে এরকম চলকে ঢুকে যাচ্ছে।
ক্ষয়ক্ষতি তো হয়েছে।
প্রচুর ক্ষয়ক্ষতি, প্রচুর। রাত্রেবেলা ঢুকেছে ওরকম। কী করবো বল? কিছু তো করার নেই।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ মান্না।
হ্যাঁ, অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, সব জিনিস নষ্ট হয়ে গেছে।
এত দেরি করে দোকান খুললেন কেন?
বৃষ্টি পড়ছিল, বাড়ি থেকে ওখানে রাস্তায় জল। এবার রান্না বান্না করে একা থাকি, রান্না বান্না করে এই এলাম। এবার জানি হিন্দুস্তানের মাল আসবে, ফোন করছে, এসে দেখি এই অবস্থা।
দোকান খুলে দেখলেন কি?
দেখলাম সব মাল নষ্ট হয়ে গেছে।
ভিতরে তো জল ঢুকে গেছে?
হ্যাঁ, 5-10 হাজার টাকার মতো মাল নষ্ট হয়ে গেছে।
কেন এই জল ঢুকছে কেন?
ঢুকছে কেন? নিশ্চয়ই ড্রেন অপরিষ্কার আছে।
এটা কত বছর চলছে এরম ভাবে?
এইটা ধরুন না, আমার মেয়ে 25 বছরের দোকান, 25 বছর এরকমই হচ্ছে।
নিকাশি ঠিক নেই?
না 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 না।
কাউকে জানিয়েও ঠিক হচ্ছে না?
না না না, যে যখন মন্ত্রী মানে হচ্ছে দাঁড়াচ্ছে, সে বলে হবে, তারপরে আবার তৃণমূলও যা বিজেপি তা একই কাজ করে যাচ্ছে। যাতে একটু অঞ্চল থেকে হেল্প পাই, একটু দেখুন না, তাহলে যে উঁচু করে ছাদটা করতে চাই।
আচ্ছা আচ্ছা।
আপনার নাম?
আমি একা, স্বামী নেই। আমি নিউ দাস ভ্যারাইটি বলছি।
নাম বলবো?
কাকলি দাস।